হাসনাবাদের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপাড়া প্রাইমারি বিদ্যালয়ের পাঁচিলের ধার থেকে হঠাৎ গর্ত থেকে ধোঁয়া বেরোচ্ছে, যা ভীষণ দুর্গন্ধ, চোখে লাগলে চোখ জ্বালা করছে। আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ইছামতি বিজ্ঞান কেন্দ্রকে জানালে আমাদের বিজ্ঞান কর্মীরা ঘটনাস্থলে যান, পরিদর্শন করে। আমাদের বিজ্ঞান কর্মীদের মতে এর ভিতর গর্ত ছিল, যেখানে জল ও পচা জিনিসপত্র জলে মিথেন গ্যাসের সৃষ্টি হয়েছে, তার ফলে এই ঘটনা। আমরা প্রশাসনকে জানাবার চেষ্টা করছি।
আমাদের কাছে একটু আগে খবর এসেছে, হাসনাবাদের কোনো এক প্রাইমারি স্কুলের সামনে থেকে হঠাৎ করে গর্ত হয়ে সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং সেই ধোঁয়া চোখে মুখে লাগলে চোখ মুখ জ্বালা করছে, একটা দুর্গন্ধ আছে। আমাদের বিজ্ঞানকর্মীরা সেখানে যাচ্ছেন। আমরা শুনে বুঝে যা বুঝছি যে ওর নিচে নিশ্চয়ই ফাঁপা ছিল, যেখানে জল জমে এবং পচা জিনিসপত্র জমে মিথেন গ্যাস বা এই জাতীয় গ্যাসের সৃষ্টি হয়েছে, যেটা অতিমাত্রায় হয়ে যাওয়ার ফলে এখন গর্ত আকারে বেরিয়ে আসছে, যেটা চোখে লাগলে চোখ জ্বালা করবে, দুর্গন্ধ হবে, আরও বেশি দুর্গন্ধ বাড়তে পারে বা ছোট আকারে নিয়ে বাস্ট হতে পারে। আমাদের লোকজন যারা যাচ্ছেন তারা ফিরে এসে রিপোর্ট দেবেন নিশ্চয়ই, তার ভিত্তিতে আমরা আবারও বলবো। আমরা এইটুকু আহ্বান রাখছি স্থানীয় মানুষদের কাছে যে আপনারা আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, সজাগ থাকুন এবং বিষয়টার উপরে নজর রাখুন। ধন্যবাদ।